কবিতা আমি শিখাবো আপনাকে, প্রেমের কবিতা যেগুলি আছে, মানে আপনি যাতে অন্য জায়গায় শিখাইতে পারেন আবার সেইগুলি।
জি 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 জি।
ভাবি আসি। হ্যাঁ জি। নানা লোকের নানা কথা আপনি শুনবেন কেন? আপনি একজন সচেতন লোক, আপনি তো আগে যাচাই বাছাই করবেন যে কে কি বললো, সিলে কান নিয়ে গেছে, লগে লগে সিলের পিছিয়ে উঠলে হইব ভাই?
আগে বিয়া শাদী করেন, তখন বুঝবেন কে কি বলল, কদ্দুর শুনছি, সিলে কান নিয়ে গেল কি গেল না।
আরে ওই যে গরম পাড়ার দারোয়ানটা আছে না, এরা আমি রাস্তায় পাইছি। তুই ডান্ডা একটা লয়ে আয়, একটা গ্যান্ডারি নিয়ে আয়, এর ইচ্ছা তোর হবে পিটামু।
ভাই আমার খাওয়ান লাগবে না, আমি চলে যাচ্ছি। ভাই জীবন ভর অনেক খাইছি।
কেন খাড়াতে হবে কেন? কি হয়েছে?
দৌড়দাস কেন?
ওরে বাবারে, আবার দেখি তুই তুকারি করে কথা বলছে। এই যে দেখেন, আমি কিন্তু আপনাকে আপনি করে বলছি, আপনি সম্মান দিয়ে কথা বলবেন, ঠিক আছে? আপনার ভাবসাব কিন্তু মোটেও ভালো না। একটা মেয়ে মানুষ সেভাবে থাকবেন, এইভাবে করলে কিন্তু আমি পুরুষ নির্যাতন করে কেস করে দেবো কিন্তু। হ্যাঁ, মামলা হয়ে যাবে, মামলা হয়ে যাবে আমার উপরে হামলা করলে।
সম্মান। এদিকে
কেন, কি হয়েছে?
এদিকে আয়।
ওখান থেকে বলেন।
তোর আমি ডাকছি না? ডাকছি? এদিকে আয়,
আরে এটাকে পাগলি নাকি? নাকি কোনো খেপা কুত্তায় কামড় দিয়েছে? আমি তো পাইতেই পারছি না। আরে ভাই, আপনি এমন করেন কেন? আপনার মাথায় কি নাট বল্টু ঢিল আছে নাকি? এটা আবার স্যান্ডেল খুলছে।
এদিকে আয়, এদিকে আয়।
এ মাস্টার, এমন এমন করেন কে? এমনি কেঁচা মেরে রুম রুম করে দৌড়াইতেছেন কে? ঘটনা কি?
ভাই এই ফাজিল, এই কিসের কিসের কেঁচা মইরা আমি আটতেছি? তুই কাকে কি বলতেছ? কথা বলতে হুশ বিষ করে কথা কিন্তু বলবি। আমি তো এমনি মানে জগিং করতেছি, দৌড়ে দৌড়ে একটু মানে শরীরের একটা ফিট রাখতেছি, মানে কেঁচা দিয়ে হাঁটবো কেন? ফালতু কথা কর জায়গা পাও না। না
স্যার আপনাকে আমি বলতেছি, শোনেন মনোযোগ দিয়া, আপনি কখন কোথায় যান, কেন যান এবং আপনি কি চাকরি করেন আমি সব ঘটনা জানি, ঠিক আছে? আর আপনি গরম বাড়িতে কেন যান সেটাও আমি জানি।
এই এই পাগলা হালার ফালা, তুই তুই মানে এই ছেলেটি, গ্রামের মধ্যে এত মানুষ থাকতে তুই আমার পিছে লাগছো কা? গ্রামে আর কোনো মানুষ নেই, তাদের পিছনে তুমি লাগতে পারো না যাইয়া?
ওহে মাস্টার সাহেব, আমি আপনার পিছনে লাগি নাই, ঠিক আছে? আমি তো ঘটনা জেনে ফেলাইছি, আমার কি দোষ?
ঘটনা যদি সত্যি হয় তাইলে দূর, অযথা এইসব কথা কি ভাবতেছি আমি? এইসব ভাবো কেন? যদি সব যাই না ফেলে তাইলে
মাস্টার, এত ভাইবে চিন্তা কোনো লাভ নাই, ঠিক আছে? আপনি যে ঘটনাটা ঘটাইছেন সেটা এখন আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে। ওই যে ওই যে ওই যে ওই যে দেখছেন? <laughs>
এই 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 ফাজিল, কিসের ঘটনা আকাশে বাতাসে ছড়ায় পড়বে? আকাশে বাতাসে কি? আমি কোনো ঘটনা ঘটাই নাই, তুই আমার সামনে থেকে যা, না গেলে কিন্তু তোরে কিন্তু আড্ডি গুড্ডি খুলে ফেলামো কিন্তু আমি, ফাজিল।
আমি যাব কি জন্যে, আপনি যান।
হ্যাঁ তো হ্যাঁ তাই তো, মানে তোর সাথে দাঁড়ায় দাঁড়ায় আমি কথা বলবো কেন? আমার কাজ আছে না, জরুরি কাজ। ফালতু লোকের সামনে দাঁড়ায় কোনোদিন কিন্তু আমার সামনে পড়বি না, পড়লে কিন্তু একদম বাইরে আড্ডি ভেঙে ফেলামো।
হ্যাঁ, গুগুর ফান্দে উঠছো না টের বাবা।
এই দেখ তো, আমার নামে কোনো বদনাম আছে? আমি এগুলা খাই?
কি আপনি নিজে তো কারো খাওয়ান দেখতে পারেন না।
ও আচ্ছা ঠিক আছে, শোন, এই তুই শিল্পী মানুষ, মাঝে মধ্যে এগুলা খাস ঠিক আছে, শুনছি এগুলা খাইলে নাকি শিল্পী কণ্ঠের খুব উপকার হয়, খুব সুমধুর গান বের হয়। তা ওই আসর টাসরে যখন বৈশা গান টান গাছ তখনকার জন্য ঠিক আছে। এই তো গানের আসর টাসর হইলে আমার একটু ডাকিস।
হুম, ডাকবো তো মামুর সমস্যা হয়েছে কোন জায়গায়? কণ্ঠ মোর ঠিকই ভালোই গেছে, এখন আমি পরীক্ষাটা দিতাম তে যে কোনো মুহূর্তে ওই আপনার মাইয়ার অস্ত্র শস্ত্র লইয়া আইয়ে পড়ে, কাবাডি খেলতে গিয়া কাবাডির বদলে আইয়ে পড়ে কি তরবারি লইয়া, সেই জন্য এখন গানটা শোনাবো না। তো কইস কি সাথে সাথে মোর যে তুই তুকারি আইয়ে পড়ে, এই কন্ট্রোলটা দেখতে পারি না। এরপর থেকে খাবো কণ্ঠ ভালো হবে কি তুই তুকারি করবো না। মামা দোয়া করি তাহলে মোকে মাফ করে দিয়েছেন।
হ্যাঁ মাফ করছি। আর শোন,
কি
টাকা পয়সা লাগলে আমার কাছ থেকে নিস, আমি দিব মনে। কি কস? আমি অবশ্য গান বাজনা খুব পছন্দ করি, তোদের আসরে বসে একটু চেষ্টা করে দেখো মনে, কি বলিস?
ওকে মামু, তাইলে মোরা দুইজন এই একসাথেই যা করি কার মানে তাহলে যাই কে মামা। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা যা, তোর মামি যেন না জানে, বুঝছস?
জানবো না জানবো না, আপনি আমাকে ওই জিনিসটা খাওয়া শিখাইবেন কিন্তু মামি জানতে পারবে না। হুম,
এইটা কি আবার বারবার বুঝানো লাগে রে বোকা?
তাহলে মুই এখন চলে যাই, তাহলে কি মামি জানবে না? হুম, আচ্ছা ঠিক আছে।
কেমন আছো?
কেমন আছি? ভালো আছি, অনেক ভালো আছি।
কি শুরু করছো?
কি শুরু করছি?
পায়ে পায়ে দেখা যে করানোর কোনো দরকার আছে?
আমি পায়ে বাড়াতে কাজ করতেছি, এটা হইলো? হ্যাঁ,
আরে বাবা রে, এটা একটা নর্মাল বিষয়।
কোনটা নর্মাল বিষয় তোর কাছে ক?
দুজনের সঙ্গে ভালো একটা সম্পর্ক আছিল,
হুম, ছিল।
এটা ব্যক্তি জানে, তোমার
হুম,
পরিবারও তো জানে। তোমার আব্বা আমার স্টেট ডেকে নিয়ে কইল আমি আমার মেয়ের কাইটটা গাঙ্গে ভাসাই দিব, তারপর তোর লোকে বিয়ে দেবো না। ব্যাপারটা তুমিও জানো। আমার কইল আব্বা এই কথা কইছে, এখন কি করবা? আমি চিন্তা করলাম যে তোমার মতো তুমি ভালো থাকো, আমি একটা সেটেল ম্যারেজ করে একটা মেয়ের বিয়ে করে লইছি।
তুই চিন্তা করছস? তুই চিন্তা করার আগে আমার জিজ্ঞেসস? হ্যাঁ,
দেখো,
উত্তর দে আগে।
আরে তুই তো করে করছিস কেন?
কথা কইছে উত্তর দিবি।
আমি তোমার ভালোর জন্যই বিয়ে।
আমার তোর ভালো তোর কে চাইতে কইছে? এই আমার ভালো তোর কে চাইতে কইছে? তোরে আমি কইছি যে তুই যে সেটেলমেন্ট করছস আমার থেকে জিজ্ঞেসস, পারমিশন নিছিলি? হ্যাঁ, তুই কি আমার বাপরে বিয়ে করতে না আমারে বিয়ে করতে? আমার বাপ কইছে আর তুই আমারে বিয়ে করস নাই। এই
মার্জিয়া, মাথাটা ঠান্ডা করো।
আমার মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা হইব না। কেন হইব না জানোস? জানোস? জিজ্ঞেস কর কেন হইব না,
কি আর আসতে ও করে
জিজ্ঞেস কর কেন হইব না। এর লেগেই তুই তোর বউয়ের লগে ঘুমাবি আর আমি মাথা ঠান্ডা করে দাঁড়ায় থাকবো। কি মনে করছস আমারে? হ্যাঁ,
এমন করো না,
কেমন করবো? তুই জানোস আমার কি যায়, আমার কলজার মধ্যে কি যায় তুই জানোস? হ্যাঁ, প্রত্যেকটা রাত আমার দিক তাকা, প্রত্যেকটা রাত আমি তোর বাড়ির বাইরে গান দেখি, প্রত্যেকটা রাত এই চোখ দিয়ে পানি পড়ে তোর জন্য। আর তুই আরামে তোর বউয়ের সাথে ঘুমাস আর আমারে কস মাথা ঠান্ডা করো। এই কি মাথার মধ্যে যায় না কিছু?
হয়েছে তো, এখন মাফ করে দাও।
মাপ হইব না। আমার কি মনটা কয় জানোস? তোর বউরে ওইখানে খুন কইরা ওই মশারির মধ্যে আমি ঘুমাই থাকি।
এমন করে না, মাথা ঠান্ডা করো।
আমার মাথা সেই দিনই ঠান্ডা হইব। শোন, তোরে আমি ভালো করে কই, কান খুলে শোন।
প্রত্যেক রাতে তুই আমার সাথে দেখা করতে আসবি, তোরে আমি অনুমতি দিমু, তারপরে তুই তোর বউয়ের সাথে শুবি, মনে থাকবে? আর যদি আমার কথা তুই না শোনাস, তুই আমারে খুব ভালো কইরা চিনস, আগুন জ্বালায় দিব একদম, বুঝছস না? কি বুঝছস? কথা কস না কা? কথা কেন করলি আমার সাথে এটা? কেন করলি? তুই জানোস আমার কত কষ্ট হইতেছে, একবারও বোঝার চেষ্টা করলি না আমার। কলজাটা পুরা ছাই হয়েছে, তুই অন্য বেডের লগে ঘুমাইছিস, আমি কেমনে সহ্য করবো?
বাড়ি যাও, বাড়ি যাও, দেখা হবে।
তুই প্রতি রাতে আসবি, কথা দে।
এই সেরি, এই সেরি, এই রাত কয়টা বাজে তুই কইতে আইছস? কই গেছলি কই গেছলি? হ্যাঁ
নিজের মাইয়ারে সেরি করে ডাকে কে?
এই সেরি, এই তুই সেরি না তুই সেরা, তোর কি কইতাম? শোন, ঘুরাই ফেসে কথা কইস না, মন কইবে না হাসা কথা কই গেছলে কইতে না কইতে না তাই তো আজকে রে। হন আমি ব্যাগটা খবরই রাখি তুই কোজাস। হ্যাঁ ও একটা বালা সেরা, হ্যাঁ সংসার আছে, বিবাহিত, হ্যাঁ লোক তুই দেখা করতে যাস কেন? হ্যাঁ হ্যাঁ সংসারটা তুই ভাঙ্গিস না, এটা মা হইয়া তোর কাছে অনুরোধ রইল।
তুমি এত বেশি বোঝো কেন? তোমারে আমারে নিয়ে ভাবতে কইছি, এত বেশি বুঝো না মা।
কি কস তুই?
আর কোনো কথা কব না।
এই সেরি, আমি তোর মা না? আরে আমার তো মা হিসাবে দামই দিতেছে না, বাপে দাম দে না, সেই রেনে দাম দে না, হ্যাঁ আমার কোনো দাম নাই। আমার কি কয়ে গেল? হ্যাঁ না ভাবতাম কত বড় সাহস। হ্যাঁ আমি এখন কি করতাম?
কি করতাম আমি? আজ আয়োগ, আজ হের বাপ আয়োগ, এটা লই একটা এসপার কি ওসপার ওইব ওইব, কেউর কাছে আমার দাম নাই কে লাগিয়া। হ্যাঁ দেখাইতাছি আমি।
গাছগুলো পাতা মরে গেছে। মামি না? মামি তুমি হঠাৎ না বলে কে চলে আইলা, আর একা একা খাইছো কিসের জন্য? বাইরা কই? মামি তুমি কথা কচ্ছ না কিসের জন্য? কি হয়েছে? আরে বাবা কথা কও।
আমার কপাল, এই যে কপাল দেখতাছস না, এই কপাল। আমার তিন তিনটা ছেলে, একজনার বাড়িতেও আমার জায়গা হয় নাই। আমি কি এতই খারাপ বাবা? হ্যাঁ, এত অত্যাচার, এত অত্যাচার, বৌমার অত্যাচার, বৌমার মা আসে, সেও অত্যাচার করে, আমার ছেলে কিচ্ছু বলে না। আমি ওদের অত্যাচার সহ্য করতে না পেরে একা একা বাড়ি থেকে বের হয়ে চলে আসছি। দেখ, আমার কাপড়ের ব্যাগটাও তালা দিয়ে রাখছে, একটা চটের ব্যাগ কোনো রকম খুঁজে খেজে তার মধ্যে করে কাপড় নিয়ে আমি আসছি, কোনো রকম চলে আসছি বাবা। আমি আর কোনোদিন ছেলেদের বাড়ি যাব না রে, আর কোনোদিন যাব না, আর কোনোদিন যাব না।